ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিন তার মানে বিপদে ধৈর্য ধারণ করতে হবে প্রিয় ভাইরা ইননা মাসাবরু ইনদাসাদামাতিল উলা বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই অস্থির হয়ে যাই কি করব হতাশ না মুমিনরা হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো হেরে বানা মাই দৌ গ মেহেরে বা পড়েন ধৈর্য ধারণ করার শক্তি। গমে হেরে বানামাই দাও গো মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি। দাও গো হেরে বানামাই দৌ গো মেহেরে বা বুকের ভেতর ব্যথারে নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ো ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবানামাই দাও গো মেহেরবান পড়ো আমিন আল্লাহ জানো বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আমিন প্রিয় ভাইরা ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু রিপিট আমি আবার বলছি কাটা কিন্তু মিষ্টি সুস্বাদু সবাই ধৈর্য ধারণ করতে পারবে বিষ্ণুকে আল্লাহ নানা সময় আশ্বস্ত করেছেন সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বানিয়ে শুনিয়েছেন আল্লাহ বলেন ফসব কামা সবার উলুল আজম মিনার রসুল নবী হে আপনার আগে দৃঢ় প্রত্যয়ী নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে আপনি ধৈর্য ধারণ করুন সুরাতুল মুজাম্মিল আল্লাহ তাআলা বলছেন ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা ওরা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর করুন জাস্ট ইগনোর হোয়াট দে আর সেইং টু ইউ যা বলে আপনি জাস্ট ইগনোর করেন ওরা বিষ্ণু ঈসা ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ঈসা ইসলামকে কবি বলে গালি দিত কবি কি বলতো শায়ের কখনো বলতো মজনুন পাগল নজবিল্লা পড়বেন না পাগল বলে গালে যেত মাঝে মাঝে বলতো কাহিন গণ মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আফতার লেস কাটা মোহাম্মা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই কপাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরস পর্যন্ত আল্লাহ তালা বিষ্ণু বিষ্ণু নাম থেকে সৌচ্চ করেছেন ঠিক কিনা বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস বলে জাস্ট ইগনোর দেয় বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মত হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষের খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদেরকে ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম কুলুন নিজের সাথে মিলায় নেন যা বলে ধৈর্য ধারণ করো ওহ জুম হুম হাজারান জামিলা জাস্ট ইগনোর দেখ ভালোভাবে ইগনোর করেন খালাস সালাম দিয়ে কেটে পড়েন তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখ বিশ্বনবি কিভাবে আপনাদেরকে সান্তনা দেবে বিশ্বনবী বলেন আজ আবান লে আম্রিল ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন নাম রহু উল্লাহু লাহু ফাইদ মমিনের জীবনে যা ঘটে সবটাই হাই সবটাই করলাম ইন আস আবাদ হুসা র উসা কা রাফ ফাকা না খাই আল্লাহ ও ইন আস আবাদ র উ সবা খাই আল্লাহ মমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন শুকুর হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর একতিয়ার করে এটাও তার জন্য ভালো সুবহান আল্লাহ তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শকর করি কি করি শকর গুজার হই শুকরিয়া করো একটা ইবাদত শুকরিয়া করাও কি আর দুঃখের সময় আমরা صبر করি صبر করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই ইবাদত পুরো জীবনটাই হ্যাঁ সুখের সময় শোকর আর দুঃখের সময় صبر আওয়াজ করে বলেন সুখের সময় শুকর আর দুঃখের সময় এই দুই এবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউয়াস একটা উইন উইন সিচুয়েশন কি বল উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবার তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তিনি কে লা তাই আসুনের রহিল্লা ইনাহু লা এই আসুনের রহিল্লা হে ইল্লাহ্ ফমুল কাফিরুন আল্লাহর থেকে রহম থেকে নিরাশ হয়ে যাও কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শয়তানের সব বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন ভিসা না হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব সবর বিপদ ট্যাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও